আমার প্রিয় নবীজি কার এলেম দ্বারা নবীজি গায়েব জানেন? যেমন কার ভাই, আমার নবীর গায়েব তো অনেক ঊর্ধ্বে। খুব গভীর খেয়াল। মসনবী শরীফের মধ্যে আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটি আলোচনা এনেছেন এবং এই আলোচনার টুকুন বিশিষ্ট তক্কর একটি হাদিসের কিতাব মুস্তাদরাকে হাকিম শরীফে আসছে। সুবহানাল্লাহ বলেন। মুস্তাদরাকে হাকিমের জিলদে সোম তৃতীয় খণ্ডের মধ্যে ব্যাখ্যাটুকুন রয়েছে। আমার নবী রাউফুর রহিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামের একদল সম্প্রদায়কে নিয়ে হুজুর সামনে অগ্রসর হচ্ছে। এমত অবস্থায় একজন ইহুদি, কি ইহুদি, তার হাতে একটা উটনি ছিল, নাকাত। নাকাত মানে কি? উটনি। ইবিল অর্থ কি? ওট। বেড়ারে বলা হয় ইবিল। নাকাত মানে উটনি, মহিলা উটনি। ওই উটনিটি ছিল ইহুদির হাতে। মানুষগুলা নবীজির পিছনে পিছনে চলছে। ইহুদি সাহাবায়ে কেরাম একজনকে প্রশ্ন করলেন, ও নবী পাকের সাহাবায়ে কেরাম, তোমরা কারা? সাহাবায়ে কেরাম বললেন, আমরা আসহাবে নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা হুজুরের সাথী বর্গ। গভীর খেয়াল, গভীর মনোযোগ দেন। আমরা প্রিয় নবী পাকের রাহমাতুল লিল আলামিনের সাথী বর্গ। তোমাদের নবী কোনটা? কে কয়? ইহুদি কইতেছে, তোমাদের নবী কোনটা? তখন ওই সাহাবায়ে কেরাম বললেন, যিনি আমাদের সামনে, তিনি হচ্ছেন আমাদের মালিক মাওলা, তিনি আমাদের আকা মাওলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, আমার হাতে যে উটনিটি আছে, মহিলা উটনি, এই উটনির পেটের ভিতরে একটা বাচ্চা আছে, এটা গাব বলা হয়। আপনাদের দেশে কি বলেন? গাব। একটা বাচ্চা আছে। তোমাদের নবী যদি হক, গভীর খেয়াল, তোমাদের নবী যদি হক, তখনই তোমাদের নবীকে হক নবী মানব, তোমাদের নবীকে আমি বিশ্বাস করব, কালিমা পড়ে তোমাদের মতো আমি একজন সাথী হব, সাহাবী হব। কি কথা, অন্য কিছু না। আমার উটনির পেটের ভিতরের বাচ্চা কার নুতফা, কার নুতফা থেকে আমার উটনির পেটের ভিতরে বাচ্চা গেছে। তোমরা নবী যদি বলতে পারে, তাহলে আমি তোমাদের নবীর প্রতি ঈমান আনবো। এটা কার কথা? ইহুদির কথা। কার কথা?
ইহুদির কথা শুনে সাহাবায়ে কেরাম আশ্চর্যচম্বিত হয়ে গেলেন। এই উটনির পেটের ভিতরে বাচ্চা কার নোতফা আমার নবী বলে দিবে, এটা কেমন অবস্থা হইতে পারে? চিন্তিত ওই লোকটা বললেন, আমাদেরকে নিয়ে চলো তোমার নবীর কাছে, তিনি যদি আমার প্রশ্নের জবাব দিতে পারে আমি এখনই নবী পাক সরকারে দো আলমকে নবী হিসাবে মানব, নবী পাকের আদর্শ গ্রহণ করব। তখন একজন ছোট্ট বাচ্চা, হদ্দে বলুক এখনো বালেগ হয় নাই, ওই সাহাবায়ে কেরামের দলে একটা ছোট্ট বাচ্চা, এখনো কি হয় নাই, বালেগ হয় নাই, ছোট একটা বাচ্চা। এই বাচ্চাটুকুন দাঁড়িয়ে আছে আর ইহুদির কথা শুনতে আছে। ওই ছোট্ট বাচ্চা নাবালেগ সন্তান ইহুদিকে বলল, রে ইহুদি, তুমি এই একটা সাধারণ প্রশ্নের জন্য আমার নবীর কাছে তোমারে নেওয়ার জন্য বলছো কেন? আল্লাহু আকবার বলেন না কেন? ছোট্ট একটা প্রশ্নের জবাবের জন্য আমার নবীকে কেন লাগাইবো? ইহুদিরে, তুই যদি সত্য কথা কস, আমি নবী পাকের একজন সাধারণ আদনা গোলাম, আমার নবী পাকের ফয়েজ ও করমে এই উটের ভিতরে, উটটির ভিতরে কার নোতফা আছে আমি বলে দিব, যদি তুমি সত্য কথা বলো। আল্লাহু আকবার বলে না কেন? বয়স এখনো কি বারো বছর হয় নাই না বালেক? ও ইহুদি, উটনির মালিক ইহুদি চিন্তিত হয়ে গেলেন, যেই খবর তার আমার আকীদা, যেই খবর তাদের নবী পারবে না। ছোট বাচ্চা আবার আমাকে বলল, আমি সত্য কথা বললে অবশ্যই সে জবাব দিয়ে দিবে। রহস্যটা তো একটু বিরাট রহস্য দেখা যাচ্ছে, আচ্ছা দেখি। তখন ইহুদি বলল, তুমি যদি সঠিক কথা বলো আমি সত্য কথা বলবো। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম হুজুম হয়ে গেলেন, একত্রিত হয়ে গেলেন। পিয়ার নবীজি দৃশ্য দেখতেছে। আল্লাহু আকবার বলেন না কেন? আমার নবী পাক দৃশ্য দেখতেছে। এখন ওই ছোট্ট নাবালেক সন্তান, ওই নাবালেক বাচ্চা বলে, ইহুদি রে, তুমি সঠিক কথা আমার কাছে বলবা, সঠিক জবাবটুকু আমি তোমারে দিব। ইহুদি কোনো কথা লুকায় রাখবে না। ইহুদি বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আল্লাহকে আমি মানি, তোমার নবীকে যদিও না মানি, তবে আল্লাহকে যেহেতু বিশ্বাস করি, আমি ইহুদি ধর্ম গ্রহণ করে রাখছি, আমি অবশ্যই তোমার কাছে সঠিক কথা বলবো। ওই ছোট্ট বাচ্চা নাবালেক সন্তান বলল, রে ইহুদি, আল্লাহ সৃষ্টিতে তোর মতো মনে হয় এত বড় নাফরমান, এত বড় নাচিস বন্দা আল্লাহ সৃষ্টি করছে কিনা আমি জানি না। ইহুদি শোনো, এই মাদি উটনি অর্থাৎ এই মহিলা উটনি যখন গর্ভী বাপ আসছিল, কথা বুঝতে পারছেন, গর্ভী বাপ আসছিল, তুমি একটা ইবিল বেড়া ওদের কাছে নেওয়ার জন্য তা অবশ্যই প্রয়োজন ছিল। সেই অবস্থায় তুমি বেটা উটের কাছে না নিয়া তুমি নিজে আকাম করার কারণে তোমার নোতফা এই ইহু ও ইহুদি এই উটনির পেটের ভিতরে যে বাচ্চাটা আছে তোমার নোতফার বাচ্চা বড় সত্য কিনা?
ইহুদি বললেন, হা হা, অবশ্যই অবশ্যই, আমি তো এটা আমি সাধারণ মনে করেছিলাম আর এই কর্ম করেছিলাম, আমার নুতফাই হচ্ছে এই উটটির পেটের ভিতরের বাচ্চা। ওগো নাবালেক সন্তান, শিশু সন্তান, তুমি কিভাবে বুঝলা, কিভাবে জানলা? কয় শোনো, আমি লেখাপড়া করি নাই, লেখাপড়া জানি নাই, তবে রাহমাতুল লিল আলামিনের দরবারে যখন আমার নবী পাকের সাহাবায়ে কেরাম বসে বসে থাকতো, আমরা নবীজির সাহাবীদের সাথে আমি গিয়া সামনে বসতাম। আমার নবীজি প্রায় সময় আলোচনা করার সময় আমার নবী পাকের নুরানি জিহ্বা মুবারক, নবীজির ঠোঁট মুবারক, নবীজির চক্ষু মুবারক, নবীজির দান দান মুবারক, চেহারা মুবারকের প্রতি আমি ছোট বাচ্চার নজর যাইতো, আমার নবী একটা নজর দিত, হয়তো আমার নবী পাকের নজরের ভয়েসে তোমার উটটির পেটের ভিতরের বাচ্চার খবর আমার সিনাতে এসেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজভী সুন্নি আল কাদরি সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। ইহুদির চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তে রইল। ইহুদি চিন্তা করলো, কেমন নবী তাদের নবী, যেই নবীর বৈঠকে বসে নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইছে, আর হুজুর পাকের নুরানি নজর ওই ছোট শিশু বাচ্চার কালবে ধারণ করার সাথে সাথে আমার এই উটটির পেটের ভিতরের বাচ্চার খবর যদি তার সিনাতে আসে, তার জবানে প্রকাশ হয়ে গেল, এটা সাধারণ নবী না। সবাই তোমরা সাক্ষী দেখো, আমার নবী পাকের কদমে গিয়া ওই ইহুদি চিরদিনের সমস্ত ভুলভ্রান্তি, শিরিক বিদাত যা করছিল সবকিছু ত্যাগ করিয়া কইয়া রাসূলুল্লাহ, আমার জীবন বিপন্ন হইয়া গিয়েছে, নবীজি গো আমাকে দয়া করে মুহাম্মদী ধর্ম গ্রহণ করে দেন, আমার কালিমা পড়েন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি তাকে ঈমান দেওয়াইলেন, তাকে মুসলমান বানাইলেন, মুমিন বানাইলেন। নবীজির দরবারে ইহুদি কাঁদতে কাঁদতে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার যে অপরাধ বিরাট অপরাধ, এটা মাফ হবে কিভাবে? আমার নবীজি রাহমাতুল লিল আলামিন, রহমতের মালিক রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন যেহেতু তুমি ঈমান আনছো, তোমার অতীতের যা কিছু আছে ইয়াহদিমু, আল্লাহ সব ধ্বংস করে দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানার মতো মানলে অতীতের সকল অপরাধ, শিরক, বেদাত, কুফর, নেফাক যা আছে সব আল্লাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার বলেন না কেন? সেই নবীজিকে কিভাবে বলো নবী আমাদের মতো মানুষ, মাটির মানুষ?